তিন হাজার আটশত বিয়াল্লিশ নম্বর হাদিস বুখারী শরীফের ভিতরে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানা লি আবি বাকরিন গোলামুন ইউখরিজু লাহুল খারাজ ওয়া হুয়া ইয়াকুলু মিন খারাজিহি। আম্মা জান আয়েশা বলেন, আবু বকর সিদ্দিক তার মানে আমার বাবা, বাবার একটা গোলাম ছিল, বাবা অনেক গোলাম তো আজাদ করে দিয়েছেন, একটা গোলামকে বলেছেন তুমি আমাকে কিছু উপার্জন করে দাও, তারপরে তুমি আজাদ। ওই গোলামটা কিছু কিছু উপার্জন করে দিত, আর আবু বকর সিদ্দিক সেই উপার্জনের টাকা দিয়ে খাবার খেতেন। মাঝে মাঝে সেই টাকা দিয়ে সে খাবার কিনে আনতো, আবু বকর খেতেন। এভাবে একদিন সে খাবার নিয়ে আসলো, আবু বকর সিদ্দিক সেদিন রোজা অবস্থায় ছিলেন। রোজা অবস্থায় থাকার কারণে তিনি খাবার দেওয়ার সাথে সাথে আজকে খেয়ে ফেললেন। অথচ আবু বকর সিদ্দিক কখনো তার খাবার এভাবে খাইতেন না, আগে জিজ্ঞেস করতেন, বাবা কোত্থেকে উপার্জন করেছো, কোত্থেকে এই জিনিসটা আনছো, তারপরে তিনি আহার করতেন। আজকে রোজা ছিলেন, তাড়াতাড়ি খেয়ে ফেলেছেন। খাওয়ার পরে মনে হয়েছে আজকে তো জিজ্ঞেস করি নাই, তাকে জিজ্ঞেস করলেন তুমি খাবারটা আজকে কোত্থেকে আনছো? খাবারটা খেয়ে ফেলছিলেন ইফতারের সময়, পরে জিজ্ঞেস করছেন কোত্থেকে আনছো বলো। এবার গোলাম ডাক দিয়ে বলে, কুন্তু তাকাহান্তু ফিল জাহিলিয়া, এ আবু বকর, হে মনিব, আমি তো জাহিলি জমানায় গণকের কাজ করতাম। গণকের কাজ বলা হয় হাতের রেখা দেখে দেখে বলা, তোমার সামনে কি হবে না হবে এটা শরীয়তে সম্পূর্ণ হারাম। হাত দেখায়া এটা দেখানো, কাউকে হাত দেখানোই তো হারাম, আর যেই পেশায় কাজ করে এটা তো বড্ড হারাম। তাকাহান্তু ফিল জাহিলিয়া, আমি জাহিলি জমানায় এই পেশার সাথে জড়িত ছিলাম। ওয়ালা উহসিনুল কাহানা, কিন্তু আমি সঠিকভাবে গণনা জানতাম না। চিন্তা করেন, একে তো গণনা করার পেশাই হারাম, দুই নাম্বার যেইটি পেশাটা ওইটাও ভালোভাবে জানতো না, কিছু দেখে আন্দাজ করে একটা বলে দিত। আমি তার থেকে বিনিময়ে সেই সময় নিতে পারি নাই, তার থেকে বিনিময় পেতাম। আজকে তার সাথে দেখা হয়েছিল, তার থেকে সেই বিনিময়টা আদায় করে নিয়েছি, ওইটা দিয়ে আপনার জন্য খাবার কিনে আনছি। আবু বকর সিদ্দিক হতাশ হয়ে গেলেন, চেহারা ঘর্মাক্ত হয়ে গেল। ফাআদখালা ইসবাহু ফি ফামিহি, তাড়াতাড়ি আঙ্গুলটা মুখের ভিতরে ঢুকালেন। ফাকাআ, তিনি বমি করে দিলেন। যা তিনি খাইছিলেন সবগুলো বারবার বমি করেছেন। আবার পানি আনলেন, পানি পান করে আবার আঙ্গুল দিয়ে বমি করলেন। বারবার যখন এমন করতেছেন, পাশের থেকে অন্যরা জিজ্ঞেস করে, আবু বকর আপনি যা খেয়েছেন তা তো বের হয়ে গেছে, তারপরে আবার কেন পানি পান করে এমন করতেছেন? হযরত আবু বকর বলেন, আমি আবু কুহাফার সন্তান আবু বকর, যদি একটা খাবারের দানাও গলার ভিতরে পেটের ভিতরে থাকে, আমি এটা বের করার জন্য মৃত্যুর ঝুঁকি পর্যন্ত নিতে রাজি, কিন্তু আবু বকর হারাম সম্পদ পেটে নিয়ে রবের সামনে দাঁড়াইতে রাজি না।
রাজি না। তাও বকর দেখাইলেন পবিত্র মাল খাওয়ার গুরুত্ব। আমি আজকে মুসল্লিদেরকে এ কথাটা গুরুত্বের সাথে বলে যাই, এখানে যারা আছেন উপার্জনের চারটা মৌলিক পদ্ধতি আমি বললাম, আপনি যেটার ভিতরেই উপার্জন করেন না কেন সেটাই সুপরিপূর্ণ হালাল হয় কিনা বালিশের ভিতরে মাথাটা রেখে আবার কখনো কাগজে কলম দিয়ে পরিপূর্ণ হিসাব করে দেখেন আপনার উপার্জনটা হালাল হয় কিনা। আপনি ছাড়া দুনিয়ার কোনো মানুষ ভালো জানবে না, হিসাব যেহেতু আপনাকে দিতে হবে, উপার্জনের সর্বোচ্চ সতর্কতার প্রয়োজন আছে নাকি নাই? এই জন্য আয়াতের শেষে বলে আগে হালাল খাবার খাও, ওয়ামালু সলিহা, তারপরে আমলে সলেহ করো, না হয় তোমার আমল রবের দরবারে কবুল হবে না। নবীদেরকে যখন আল্লাহ নির্দেশ দিচ্ছেন, আমাদের তো তার চেয়ে আরো আগে এই নির্দেশনা আমাদের উপর বর্তায়। আল্লাহ তাআলা আমাদেরকে যে যেভাবে উপার্জন করি সততার সাথে, আমানতদারিতার সাথে, হালাল পদ্ধতিতে হালাল রিজিকের সম্মানজনক ব্যবস্থা আল্লাহ আমাদের করে দেন। সকলে বলি আমিন।